Hello friends, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আজ হবে গাছের বেগুন দিয়ে মাছের তেলের রেসিপি। তো প্রথমেই এসেছি গাছ থেকে বেগুন নিতে, দেখি কোন বেগুনটা সবথেকে বড়। এটাই মনে হচ্ছে বড়, তাই এটাকেই নিয়ে যাব। আর এটা দিয়ে হবে আজ মাছের তেল। প্রথমেই বেগুনটাকে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। ঠিক এভাবেই মাছের তেলে দিতে হয় বেগুন। বেগুনটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে এখন কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হলে তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। গরম তেলের উপর দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে তাতে অ্যাড করলাম পরিমাণ মতো লবণ, সাত আটটা চেরা কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো। ভালো করে ভাজা ভাজা করে নিয়ে মাছের তেলটাকে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজের মধ্যে। মাছের তেলটা হালকা ভাজা ভাজা করে এর মধ্যে অ্যাড করে দিতে হবে কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো ভাজা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে কচি বেগুন দিয়ে মাছের তেলের সুস্বাদু রেসিপি। তো আমার বেগুন ভাজা হয়ে গেছে, মাছের তেল প্রায় কমপ্লিট। এখন এটাকে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। Thanks for watching, bye bye.